আমার
কক্সবাজার শহরের খুরুশকুল এলাকার গ্রেপ্তার এড়াতে পুকুরে ঝাঁপ দেন আবু বকর সিদ্দিক বাবুল নামে এক ইউপি সদস্য। তবে এতেও শেষ রক্ষা হয়নি তার।
মা মায়ের ফাতিয়া বুঝছেন, মারা গেছে যে আমার মায়ের ফাতিয়া কালকে, সেজন্য আমি একটু বেশি, আমার মাটা মারা গেছে কালকে, ফাতিয়া আমার মায়ের।
সোমবার বারোই মে বিকাল তিনটার দিকে খুরুশকুল ইউনিয়নের কাওয়ারপাড়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া আবু বকর সিদ্দিক বাবুল খুরুশকুল ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য এবং ঘোনারপাড়া এলাকার মৃত আমির হামজার পুত্র। কক্সবাজার সদর মডেল থানার উপপরিদর্শক এসআই নূর মোহাম্মদ জানান, নারী নির্যাতন মামলায় ইউপি সদস্য আবু বকর সিদ্দিক বাবুলকে গ্রেপ্তারে পুলিশের একটি দল অভিযানে যায়। বিষয়টি টের পেয়ে তিনি পাশের একটি পুকুরে ঝাঁপিয়ে পড়েন। পরে সেখান থেকে তাকে উদ্ধার করে থানায় আনা হয়। কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান বলেন, নারী নির্যাতন মামলায় গ্রেপ্তার এড়াতে ইউপি সদস্য পুকুরে ঝাঁপ দিয়েছিলেন। পরে অনেকক্ষণ পরে তাকে সেখান থেকে তুলে আনা হয়। তাকে আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। News desk, E P N.
জি কালকে ফাঁসি আমার মায়ের, ভাইজান ভাই প্লিজ, খুদার কসম কালকে মারা গেছে ফাতিয়া, খুদার কসম ফাতিয়া কালকে।
একটা পিছনে আসেন বন্ধু, বক্তব্য বক্তব্য একটু নিই না, দাঁড়া দিবে না,
নইলে উনি আরো অনেকবার গেছে বা যাইতো না, তাহলে এরকম।
ভাই এটার মহিলা
মা মারা গেছে, ওর মা মারা গেছে।
মহিলা।
না। না।